691 নম্বর পেয়ে রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে চৌধুরী মোহাম্মদ আসিফ। কামারপুকুর রামকৃষ্ণ মাল্টিপারপাস স্কুলের ছাত্র আসিফ। গোঘাট ব্লকের সাওড়া পঞ্চায়েতের অন্তর্গত আমডোবা গ্রামের বাসিন্দা এই ছাত্র। বিদ্যালয়ের হোস্টেলে থেকে পড়াশোনা করেছে আসিফ। দিনে প্রায় 8 ঘন্টা ছিল তার পড়াশোনার সময়। শুধু পড়াশোনা না, তার সাথে খেলাধুলাতেও সমান পারদর্শী আসিফ। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেও সমানভাবে অংশগ্রহণ করত সে। পড়াশোনা ছাড়া খেলাধুলা ও আবৃত্তিতে মনোনিবেশ করত এই কৃতি ছাত্র। বড় হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন আসিফের।
মাধ্যমিক পরীক্ষায় 2025 শিক্ষাবর্ষে পশ্চিমবঙ্গের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে রাজ্যে। আমার প্রাপ্ত নম্বর 691।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। স্কুলের জন্য র্যাঙ্ক আনতে পেরেছি। স্কুল থেকে অনেক সাপোর্ট করেছে, বিশেষ করে হোস্টেলের থেকে শেষ 2010-এর পর আবার আমাদের হোস্টেল থেকে আমরা র্যাঙ্ক আনতে পেরেছি, খুবই ভালো লাগছে। বলতে গেলে বেশিরভাগ সময় আমরা হোস্টেলেই থাকতাম, যেহেতু হোস্টেলে স্কুল মহারাজ, হোস্টেল মহারাজ, হোস্টেলে বিভিন্ন দাদারা, টিচাররা, তারা আমাদের সাপোর্ট করেছে, আমাদের অনেক অনুপ্রেরণা জুগিয়েছে, মোটিভেশান দিয়েছে। তাছাড়া মা বাবা দুজনেই দেখা করতে আসতেন যখন তখন অনুপ্রেরণা দিতেন, সাপোর্ট দিতেন। সবারই কৃতিত্ব একে ধারে। এরপরে আপাতত বিজ্ঞান বিষয়ে পড়াশোনা করব, এবার ডাক্তারির দিকে আমি যাওয়ার ইচ্ছা আছে। আমি পড়াশোনা বলতে সকল খেলাতেই পারদর্শী, football, cricket, badminton, table tennis, volleyball. এছাড়া আমার কালচারালেতেও বক্তৃতা, আবৃত্তি, প্রবন্ধ লেখা এগুলোতে ইন্টারেস্ট আছে এবং আমি স্কুলে সব কিছু এতেই মানে থাকতে চাই। বহুমুখী আমাদের স্কুলের লক্ষ্য যেটা বহুমুখী প্রতিভার বিকাশ ঘটানো, আমি সেদিক থেকে সব কিছুতেই নিজেকে চেষ্টা করি সব কিছুর মধ্যে নিজেকে ইনভলভ রাখার জন্য।
অপরদিকে একই বিদ্যালয়ের ছাত্র অয়ন নাগ 687 নম্বর পেয়ে নবম স্থান অধিকার করেছে। গোঘাটের বাসিন্দা এই ছাত্র। দিনে 5-6 ঘন্টা পড়াশোনা করত বলে জানাচ্ছে অয়ন। পড়াশোনার সাথে সাথে বিশেষ আগ্রহী ছিল গাছ লাগানোতে। পরবর্তীতে ইঞ্জিনিয়ার হতে চায় অয়ন। অয়নের সাফল্যে খুশি তার পরিবার।
আমি 700-র মধ্যে 687 পেয়েছি আর 9th rank করেছি। আমি কামারপুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয় স্কুলে পড়তাম। পড়াশোনার কোনো ডেলি রুটিন ছিল না, কখনো 5 ঘন্টা কি দিনে হিসাব করে দেখলে 6 ঘন্টা এরকম হতো। তো ডেলি রুটিন ছিল না, যখন ফাঁকা টাইম পেতাম তখন পড়তাম, টিউশন করা। পড়াশোনা ছাড়া আমার হ্যান্ড রাইটিং ভালো লাগে আর ক্রিকেট খেলতে ভালো লাগে। উৎসব সবাইকে, কোনো একজনকে নয়, দাদা, বাবা, মা, সমস্ত স্কুল টিচার, সমস্ত প্রাইভেট টিচার সবাইকে। তো ওই 6টা কি 7টা এরকম 6টা টিউশন ছিল। বড় হয়ে ইঞ্জিনিয়ারিং আইআইটিএন হতে চাই।
খুবই ভালো লাগছে। আর খুব একটা বিশেষ পড়তো না, যেটুকু পড়তো মোটামুটি ধরে রাখতো। আমি মিষ্টির দোকান, হ্যাঁ, ছেলে মাঝে মাঝে লুচি বেলা টুকটাক খদ্দের দিত। 1 থেকে 9-এর মধ্যে হবে সেটা আমি ভাবতে পারিনি, তবে শুনে খুবই আনন্দ।
দুই কৃতি ছাত্রের এই সাফল্যে খুশি কামারপুকুর রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুলের শিক্ষক মণ্ডলী। news aaj bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।